মেয়ের জামাই শাশুড়িকে বিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব থেকে বেশি আজকে আনন্দ লাগতেছে যে জামাই শাশুড়ির উকিল হয়ে আজকে বিবাহ দিচ্ছে। ওয়ালাল আজাবা, ওয়ালাল আজাবা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক বরকতপূর্ণ একটি মজলিসে বসেছি। একজন ডিভোর্সি বোনের বিবাহ হবে, একজন অনেক বড় একজন ব্যক্তি, অনেক বড় একজন আলেম, তার মাসনা হিসেবে বিবাহ হবে। আলহামদুলিল্লাহ, আজকে আরও দুটা বিবাহ হবে। চেয়েছিলাম এক খুতবাই তিনটা পড়ানোর, কিন্তু যেহেতু সবার আসতে দেরি হচ্ছে। তো আসলে আমাদের দেশে একাধিক বিবাহ এই প্রথাটা যদি চালু হয়ে যায়, সবাই করবে ব্যাপারটা এমন না, কারণ সবাই হক আদায় করতে পারবে না, অনেকের সামর্থ্য নাই, অনেকের মানসিকতা নেই, এটা সবাই করবে না। কিন্তু এই বিধানটা এ সমাজে চালু হতে হবে। এই বিধানটা এই সমাজে যদি চালু হয়ে যায়, অর্থাৎ যাদের সামর্থ্য আছে, যারা ইনসাফ করবে, যাদের প্রয়োজন আছে, তারা করলে ফাইন্নাহুম গায়রু মালুমিন, কেউ তাদেরকে আর মোলামত করবে না। কোনো নারী প্রথম বিবাহটাও যেমন সম্মানের সাথে করতে পারে, সম্মানিত হয়ে থাকে, কারো দ্বিতীয় স্ত্রী হলেও সে সমাজের কাছে সম্মানের সাথে বেঁচে থাকতে পারবে। আমাদের দেশে যদি কেউ দ্বিতীয় বিবাহ করে বা দ্বিতীয় বিবাহ বসে, তো পুরুষকেও যেমন মানুষ লাঞ্ছনা দেয়, নারীদেরকেও মানুষ লাঞ্ছনা দেয়। নারীদেরকে বলবে, তুই আরেকজনের সংসার ভাঙতে আসলি, অথচ এই নারীটা 5 বছর ডিভোর্সি পড়ে আছে, কেউ তাকে কোনো নসিহত করবে না। তো এই যে আমাদের দেশে এক বিয়ে আর একাধিক বিবাহ, এটাকে তারা ঘৃণিত বানায় রাখছে পশ্চিমারা, বিধর্মীরা। বিয়েটাকেও তারা দেখবেন, বিয়ের বিভিন্ন জায়গাগুলো তারা নিষেধ করে রাখছে। অল্প বয়সে বিয়ে নিষেধ, বুড়া বয়সে বিয়ে নিষেধ। 50-60 বছর বয়সে যদি একটা মুরব্বী মানুষ বিয়ে করতে চায়, বলবে যে মুরব্বী বয়সে কেন আবার বিবাহ শাদীর কথা চিন্তা করো। অনেক ছেলেরা তো আছে মারধর পর্যন্ত বাবা মাকে করে, আর মায়ের কথা তো কল্পনাই করবো না। অথচ বাংলাদেশে 40 বছর, 43 বছর এরকম অসংখ্য নারী আছে যাদের স্বামী মারা গিয়েছে অথবা তারা ডিভোর্সি হয়ে আছে, 2-3টা সন্তান নিয়ে বসবাস করতে, জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তারা এমনভাবে আমাদেরকে বলে যে হুজুর আমি বিবাহ করব কিন্তু গোপনে রাখতে চাই, গোপনে থাকতে চাই। কেন গোপনে থাকবেন? তো আমার ব্যক্তিগত প্রয়োজন, আমার খুবই কষ্ট হয়। আমার সেদিন এক বোন বলতেছিল যে আমি রোজা রাখতে রাখতে শুকাই গেছি। তো স্বামীর চাহিদা কি আর রোজা রাখলে পুরা হয়? তো আপনি কেন বিয়ে করবেন না, কেন গোপনে করতে চাচ্ছেন? আমার সন্তানরা যদি জানে তাহলে কোনোভাবেই মেনে নিবে না, বুঝতে পারছেন? এরকম অসংখ্য নারী আছে আমাদের বাংলাদেশে, ঠিক আছে, অসংখ্য পুরুষরা আছে যারা দ্বিতীয় বিবাহ করতে চায় এবং দ্বিতীয় বিবাহ করার সামর্থ্য আছে, বলে হুজুর গোপনে রাখতে হবে। ভাই, বিবাহ কেন গোপনে করতে হবে?
কেন? এই পরিবেশের কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহকে এলান করতে বলছেন, আলিনু বিন নিকাহ, তোমরা বিবাহ কি করো, এলান করো। আর আমাদের হয়েছে কি, এই হাদিসটাকে শুধু প্রথম বিয়ের ক্ষেত্রে নেওয়া হয়েছে। তো প্রথম বিয়েতে ঢাক ঢোল বাজায় হবে, দ্বিতীয় বিয়েগুলো সব চুপচাপ করে হবে। আমাকে আমার শায়েখ প্রথম প্রথম যে সময় শায়েখ ওই ব্যাপারটা নিয়ে একটু ইয়ে ছিল, আমার হলো মামুন অনেকেই বিয়ে করে, সবাই গোপনে করে, তুমি যদি কি ঢাক ঢোল বাজায় বিয়ে করো, এর কারণ কি? আমি বললাম যে হুজুর, এ পর্যন্ত যারা একাধিক বিবাহ করেছে দ্বিতীয়, তারা নিজের প্রয়োজন মেটানোর জন্য করছে, কিন্তু এই সমাজে যে এটা আরো হাজারো মানুষের প্রয়োজন আছে, এটা সমাজে যদি বাস্তবায়ন না হয় তো হাজারো মানুষ কষ্ট পাবে। উনি এদিকে খেয়াল করেন। আর যেহেতু আমি চাচ্ছি এই বিধানটা প্রতিষ্ঠা হোক, অতএব আমি সবাইকে জানিয়ে করি, এবং বিবাহটা উচিত হলো জানিয়ে করা। এবং স্ত্রীকে কখনো, বিশেষ করে আপনি বিবাহ করতেছেন, আপনাকে সহকারে সকলকে আমি এটা কথা বলবো যে ভাই, প্রথম বিয়ে হোক আর দ্বিতীয় বিবাহ হোক, স্বামীরা স্ত্রীদের হক আদায় করবে, 100% আল্লাহকে ভয় করবে। ইত্তাকুল্লাহ ফি আজওয়াজিকুম, তোমাদের স্ত্রীদের ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় পাবা। মোহর দেওয়ার ক্ষেত্রে অনেকে আছে মোহর দিয়ে টালমাটাল করে, অনেকে আছে, অনেক ভাইরা আছেন, আমি বারবার করে বলতেছি, দ্বিতীয় বিয়ে করে কিন্তু দ্বিতীয় স্ত্রীকে প্রথম স্ত্রীর মর্যাদা দেয় না। মানে কেমন যেন স্ত্রী প্রথমটা আমার, বাকি স্ত্রীগুলোকে বলে দেখো আমার প্রথম সংসার ঠিক রেখে যা করার তাই করতে হবে। এটা শরীয়তের অনুমতি নাই যে প্রথম সংসার ঠিক রেখে বাকি যা তাই করতে হবে। আপনি বিবাহ করার সাথে সাথেই প্রথম স্ত্রী যেমন আপনার কাছে স্ত্রী মর্যাদাশীল সম্মানী, দ্বিতীয় স্ত্রী ঠিক তেমন মর্যাদাশীল তেমন সম্মানী। বড় স্ত্রী কথা বলতে পারবে না যে ওটার কাছে সপ্তাহে একদিন যাবা, আবার স্বামীও দ্বিতীয় স্ত্রীকে কথা বলতে পারবে না যে আমি তোমার কাছে মাঝে মাঝে আসবো। এরকম অসংখ্য ঘটনা আমাদের বাংলাদেশে ঘটতেছে। তো যখন যারা বিয়ে করে তারা যখন ইনসাফ করে না, তখন মানুষের কি আসে, এটার প্রতি নেগেটিভিটি তৈরি হয়। কিন্তু এরকম যদি 1 লাখ মানুষ যদি বাংলাদেশে তৈরি হতো যারা একাধিক বিবাহ করে ইনসাফ করবে, তাহলে এক বিয়ে আর একাধিক বিয়ের যে জটিলতা, যে ট্যাবুটা আমাদের দেশে আছে, এটা থাকতো না। এখন একাধিক স্ত্রী মানেই তখন কিন্তু ইনসাফের শর্ত। তো দেখা যায় যে অনেক সময় হুজুর বড় স্ত্রী মানে না, তাহলে কি করব? এটার জন্য আমি অনেক লম্বা লম্বা লেখা দিয়েছি। হুজুর আমাদের সমাজে মানে না, আমি কিন্তু আমার বিবাহ করা প্রয়োজন, এই জন্য আপাতত গোপন রাখি, এটা হেকমত বলে। এটাকে হেকমত বলে না। আপনার স্ত্রীর কাছে কেন গোপন রাখতে হবে আপনি বিবাহ করেছেন? অনেক নারীরা এ পর্যন্ত অনেক নারীরা অবজেকশন দিয়েছেন, অনেক ছেলেরা পর্যন্ত অবজেকশন দিয়েছেন যে হুজুর বিবাহ করছে আজকে 3 মাস 5 মাস 1 বছর হয়ে গেল, আমাকে গোপনে রাখছে। ঠিক পরে এক ভাই সেদিন বললো 1.5 বছর বিয়ে করছে, একদিনের জন্য সে বাসায় আসে না, দিনে এসে দেখা করে চলে যায়, তো আমার বড় স্ত্রী মানবে না। তো এইভাবে করে একজন নারীকে বিবাহ করে গোপন রেখে তার হক আদায় না করা, এটা জুলুম। এদের জন্য একাধিক বিবাহের অনুমতি নেই। আবার যে সমস্ত নারীরা দ্বিতীয় স্ত্রী হিসাবে আসবেন তাদেরকেও আমি আহ্বান করব, তাদেরকেও বলবো যে বিশেষ করে যে সমস্ত নারীরা ডিভোর্সি আছেন, বাড়িতে বিয়ে হচ্ছে না, বাংলাদেশে অনেক নারীরা আছেন যারা বিধবা হয়ে গেছেন, সন্তানের মুখের দিকে তাকায় সমাজের কথা শুনে এতদিন বিয়ে করেননি, কিন্তু ভিতর ভিতর শেষ হয়ে যাচ্ছে। অনেক আছে গুনাহ পর্যন্ত করে ফেলতেছে। অনেক নারীরা আছে যারা ডিভোর্স হয়ে পড়ে আছেন, সিদ্ধান্ত নিতে পারতেছেন না। আজকেও মনে হয় 4-5 জনকে আমি এই ধরনের এই ক্যাটাগরি, একজন আমার বাবা মারা গিয়েছে বিদেশে, এক মহিলা একটু আগে মেসেজ করছে যে আমার বাবা তালাক হয়ে যাওয়ার পরে আমার মা চলে গেছে এক জায়গায়, বাবা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, এখন আমার দুই সন্তান সহকারে আমি খুব কষ্টে আছি, আমার চাচারাও দেখভাল করে না, আমি কি করতে পারি? তা আমি তাকে বললাম যে আপনি কোনো একজন যোগ্য ভাইয়ের সাথে দ্বিতীয় স্ত্রী হিসেবে, তৃতীয় স্ত্রী হিসেবে বিবাহ করেন। কেন দ্বিতীয় তৃতীয় বলছি? কারণ দুই সন্তান সহকারে প্রথম বিয়ে করবে কি? তো এই জন্য আল্লাহ তাআলা আপনাদের ওসিলায় দ্বিতীয় বিবাহকে সমাজে চালু করে। আমরা কতদিন দুনিয়াতে বেঁচে আছি আমরা জানি না, কিন্তু আমরা চাই, আমি আমার আব্বুকে বলেছিলাম যে ৭১ সালের পর থেকে যদি আমরা ধরি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে ২০২৪ সাল, তার মানে প্রায় ৫০টা বছর এদেশে ওলামা একরাম বসবাস করেছে, এদেশে ওলামা একরাম দ্বীনের প্রচার করেছেন, হাজার হাজার ওলামা একরাম দ্বীনের প্রচার করেছেন, কিন্তু বৈবাহিক জীবনের কোনো একটা ট্যাবু ভাঙেনি। বরঞ্চ যত দিন গিয়েছে তত বৈবাহিক জীবনগুলোর ভিতরে আরো বেশি জটিলতা হচ্ছে। এর কারণ কি? আমরা ওলামা একরামরা বৈবাহিক জীবনে তারা যে বিবাহের ব্যাপারে মানে লজ্জাস্কর বানায় রাখছে, বিবাহের ব্যাপারে আপত্তি তুলে রাখছে, বিবাহ নিয়ে তারা বারবার কটূক্তি করে, এজন্য আমরা ভয়ে চুপ করে থাকি। কিন্তু চুপ করে থাকলে কি এটার কোনো সমাধান হবে? তো আমি আমার আব্বুকে বলছি যে আপনারা এটা নিয়ে মেহনত করেননি, এজন্য আপনারা তো নিজেরাও এটার ব্যাপারে আগাতে পারেননি। হাজার হাজার মুরব্বীরা আমাদেরকে বলছেন যে আপনার আব্বার কাছে, আপনাদের আব্বাদের বয়সের মুরব্বীদের কাছে আমাদের কি থাকবে, কাল কিয়ামতের ময়দানে বিচার দিব যে আমরা আজকে এতটা বছর গুনাহ করলাম, এই হাদিস কোরআনগুলোকে ওনারা পায়নি। আজকে আমাদের আইএমবির মাধ্যমে আজকে যদি আজকের বিবাহ শাদী প্রায় যদি গণনা করি, তো আমাদের মাধ্যম দিয়ে অফিসিয়াল আনঅফিসিয়াল প্রায় ৫০০-র উপরে বিবাহ হয়েছে। এই মানুষগুলো বলে যে হুজুর এটা রহমত। আজকে অনেকেই বলে যে ভাই আর ২০টা বছর আগে কি আপনারা আসতে পারেননি? আর ১০টা বছর আগে যদি আপনি আসতেন তাহলে আমার জীবনটা এত কষ্ট হতো না। তো আমি নিয়াত করেছি যে আমরা যদি এই প্রজন্ম কাজ করে যাই তাহলে বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত আগামী প্রজন্ম এই বিবাহর জিন্দেগি নিয়ে আর কষ্ট থাকবে না। এই জন্য আমাদের মেহনত। এই জন্য মাশাআল্লাহ আপনি অনেক বড় একজন ব্যক্তি, আপনার কাছে আমার আহ্বান থাকবে এটাকে কোনো গোপন গাপান করবেন না, এটাকে স্পষ্ট ভাষায় বলবেন, আপনার মুরিদদেরকে বলবেন স্পষ্ট ভাষায়, আপনার মুহিব্বিনদেরকে বলবেন স্পষ্ট ভাষায়, দেখো এটা নবীর সুন্নাহ, বুঝতে পারছেন? মসজিদে বলবেন, বুঝাবেন এবং নিজে সম্পূর্ণ হক আদায় করবেন এবং এই উম্মাহের সামনে একটা নজির হবে। বড় বড় ব্যক্তিরা যদি একাধিক বিবাহ করে নজির কায়েম করে তো হাজারো মানুষের জন্য কি হয়ে যাবে, এটা সহজ হয়ে যাবে। এবং আরেকটা কথা বলি যে এই কথাটা হুজুর বারবার বলবেন যে যারা বিবাহ করার পরে স্ত্রীর প্রতি ইনসাফ করে না, সে আইএমবির সদস্য হোক বা আইএমবির সদস্য না হোক, আমি তাকে সাপোর্ট করি না, আইএমবি তাকে সাপোর্ট করে না।
বুঝতে পারছেন? আবার যদি কোনো নারী বিবাহ করার পরে স্বামীর সাথে বেয়াদবি করে, স্বামীর হক নষ্ট করে, পরকীয়া করে, এটা আইএমবি সদস্য হোক বা আইএমবি সদস্য ছাড়া হোক, আমি এটাকে সাপোর্ট করি না, আইএমবি এটাকে সাপোর্ট করে না। অতএব কেউ যদি এ বাংলাদেশে যে চার বিয়ে করে একটু উল্টা পাল্টা করে, সবাই আমাকে বলে হুজুর এই যে হয়েছে, এই যে হয়েছে। ভাই, আমরা একটা আদর্শ এবং ইনসাফের কথা বলি। অতএব কেউ যদি ধরেন বিবাহ করা আমার নবীজি বলছে সুন্নাহ, এখন বিবাহের নামে যদি কেউ উল্টা পাল্টা করে, এটা কি নবীজির দোষ হবে নাকি? তো আমরা একাধিক বিবাহের কথা বলি ইনসাফ এবং আদেল সুপুরুষদের জন্য, কিন্তু কেউ যদি বিবাহ করে ইনসাফ আদায় না করে, আমরা তার পক্ষে না, আমরা তার বিপক্ষে। সেটা চাই আমার আইএমবি রেজিস্ট্রেশন করা সদস্য হোক বা আইএমবি সদস্য না হোক। এবং হুজুর, আপনার বিবাহটা পড়াতে পেরে আমি অনেক আনন্দিত এবং আমি দোয়া করি আপনার ওসিলায় আপনি যেই সেক্টরটায় আছেন, যেই আপনার জামাতের সাথে আছেন, আল্লাহ যেন এই জামাতের আরো যে সমস্ত মানুষগুলোর সমস্যা আছে এবং এদের মধ্যে এটার বুঝ যেন সহিভাবে হয়ে যায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা আও মা মালাকাত আইমানুকুম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। ওয়া ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাজাওয়াজ ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকাসারু তানাসালু ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জি, প্রস্তাব দেন। মোহর কত? মেয়ের জামাই শাশুড়িকে বিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো। তাহলে জামাই নিজে শাশুড়ির বিয়ের আসছে এবং আপনি প্রস্তাব দিবেন নাকি? জামাই উকিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, ঠিক আছে।
বিবাহ ইসলাম শরীয়ত মোতাবেক উক্ত মহারণা সহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া বারাকা আলাইকুম। সব থেকে বেশি আজকে আনন্দ লাগতেছে যে জামাই দেখছি যে আমার শাশুড়ির শ্বশুর নাই, ঠিক আছে, শাশুড়ির আইএমবিতে যোগাযোগ করে উনি শাশুড়ির উকিল হয়ে আজকে বিবাহ দিচ্ছে। ওয়ালাল আজাবা, ওয়ালাল আজাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।